নমস্কার বন্ধুরা, দেখো এই দেড় প্যাকেট দুধ দিয়ে আজকে আমি দইয়ের রেসিপি বানাবো। তা দেখতে থাকো আমি কিভাবে বানাই। আমি এই বাটির মধ্যে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তাহলে দুধটাকে আর ধরে যাবে না। আমি দুধটাকে কেটে গ্যাস জ্বেলে দিয়েছি, দিয়ে আমি এটাকে অনবরত নাড়তে থাকবো যেন এটাকে ধরে না যায় বা পুড়ে না যায়, তাহলে গন্ধ আসবে বিচ্ছিরি, খাওয়াও যাবে না আর ভালো লাগবে না স্বাদটা। আর এই যে বাতাসা দিয়ে দিচ্ছি কালার, আর ওই পাশে একটা ছোট দুধের প্যাকেট আছে, সেই প্যাকেট গুঁড়ো দুধটা আমি এর মধ্যে দিয়ে দেবো টেস্টের জন্য। আর চিনি দিয়ে দিলাম স্বাদ মতন, যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম দেবে। দুধটাকে ঘন হয়ে এসছে, দেখো কত সুন্দর কালার হয়েছে দুধের। এবার আমি টক দইটা, টক দই এটা মিষ্টি দইটা, টক দই মিষ্টি দই মিশিয়ে আমি এটাকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়ে এই যে মিষ্টি দইটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। নিয়ে এবারে আমি মাটির ভাঁড়ে আমি এই যে দিয়ে দেব। দিয়ে এটাকে আট নয় দশ ঘন্টার মতন আমি বাইরে চাপা দিয়ে আমি রাখবো। এই যে আমি একটা কাগজ দিয়েছি চাপা, তারপর একটা থালা দিয়ে থালার মধ্যে করে দিয়ে এই যে একটা মোটা কাঁথা দিয়ে আমি এবার চাপা দেব। এই যে একটা থালা দিয়ে দিলাম আর একটা দিয়ে মোটা কাঁথাটা দিয়ে এবার আমি আট দশ ঘন্টার মতন আমি চাপা দিয়ে রেখে দেব। দিয়ে আমি দেখব এটা কীরকম বসেছে। তারপরে আমি ফ্রিজে, ডিপ ফ্রিজে হোক বা নর্মাল ফ্রিজে হোক আমি রাখবো। এই দেখো কী সুন্দর হয়েছে, দইয়ের কালারটাও যেমন হয়েছে, দইটা বসেও গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি ফ্রিজে রাখছি। এবার একটু ডিপ ফ্রিজে রাখলাম, তাড়াতাড়ি ঠান্ডাটাও হবে, খেতে পারবে তাড়াতাড়ি করে, তার জন্য। এবার আমি ডিপ ফ্রিজ থেকে যে বের করে নিলাম, দেখো কেমন সুন্দর জমে গেছে দইটা, খেতে কিন্তু অসাধারণ লাগছে, আর এই গন্ধটাও কিন্তু দারুণ হয়েছে। দেখো দইটা কি সুন্দর হয়েছে। বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে এটা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এই যে আমার ছেলে, যে ছোটো ছেলে খাচ্ছে, ভালো হয়েছে বলছে। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।